চমৎকারভাবে গান শুনলাম, নৃত্য দেখলাম, ভালো, নাচা শরীর স্বাস্থ্যের জন্য উপকার। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলিরে পাইলে।
পাগলি রে পাইলে।
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে। আচ্ছা, পাগল বলতে কি বোঝায় বোঝেন তো? এটা কি নারী বোঝায় না পুরুষ বোঝায়?
পাগল পুরুষ, পাগল পুরুষ, নারী।
পাগল পুরুষ, পাগলি নারী। আমার আল্লাহ পাক একটা অদৃশ্য পাওয়ার। আমার আল্লাহ যে কি, আমার আল্লাহ বলেছে সরাসরি আমাকে নিয়ে চিন্তা করবা না, বা আমাকে নিয়ে চিন্তা করা ঠিক না, আমার যে সৃষ্টি আছে সেই সৃষ্টি নিয়ে চিন্তা করো। আচ্ছা, এখানে গানের ভাষায় শুনলাম, যদিও গানটা আপনার অর্ডার ছিল, আপনাকে অন্য কেউ অর্ডার করেছে, কিন্তু আগে কিন্তু অর্ডারের কথা বলেন নাই, পরে বলছেন। আচ্ছা, পরে বলছেন, এর আগের মঞ্চে বলছিলেন আপনার অর্ডার আছে। আমি আপনার কাছে জানতে চাই, অর্ডার থাকতেই পারে, গান যেহেতু লিখছেন গীতিকার, আপনার গাইতে হবে, ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আপনি আমার কাছে একটু বলবেন ভাই, আমি তো এখন পর্যন্ত কোনো দলিল হাদিস পবিত্র কোরআনে কোথাও আমার আল্লাহ পাক এটা বলে নাই যে উনি পুরুষের মতো বা পুরুষ, এরকম কি আছে? শুনছেন কখনো বলছে আল্লাহ পুরুষ? শুনছেন?
না, এরকম দলিল নাই।
দলিল হাদিস কোরআন, তাইলে তার মানে বুঝাইতেছে আমার আল্লাহ হইল পুরুষ আর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন নারী স্বরূপ, এরকমই তো বোঝানো হইল। নিজে আল্লাহ ছিলেন পাগল সৃষ্টিরও মূলে, সৃষ্টির মূল তো আমার মুহাম্মদী নূরকে সৃষ্টি করছে। তাইলে আচ্ছা, পাগলার জীবন ধন্য হইব পাগলি রে পাইলে, তাইলে আল্লাহ যে পাগল হয়ে গেল, মানে পুরুষ বুঝাইলেন, এটা কিভাবে ভাই? এটা কি আপনার যুক্তিতে মনে হয় আল্লাহ পুরুষ? আপনি আমাকে একটু বলবেন তো। এটা সরাসরি অনেক গীতিকার অনেকভাবে গান লিখেছেন, পুরুষের সঙ্গে তুলনা করেছেন। আমরা দুনিয়ার মধ্যে যে পুরুষরূপী পুরুষ মানুষগুলা দেখি, এই রকম সরাসরি পুরুষ বোঝানো হইল, বলা হইল, এটা কি অন্যায় হয় নাই? আমি আমি বলতেছি আপনার কাছে, এটা জানতে চাইতেছি আর কি, এটা আমি আপনার কাছ থেকে বুঝতে চাচ্ছি আসলে আল্লাহকে যে পুরুষ বানানো হইল, প্রকৃতপক্ষে কোনো দলিলে কি লেখা আছে যে আল্লাহ সত্যিই পুরুষ? আপনি বললে তাহলে তো আমার জীবন ধন্য, আমি নারী, এটা আমার সৌভাগ্য, আমি নারী হইছি, আমার আল্লাহ পাগল, তাই না? আপনি বুঝাইলেন আল্লাহ পাগল, হ্যাঁ আল্লাহ পাগল, কিন্তু তাহলে তো এটা তো মানে পুরুষ লিঙ্গ হয়ে গেল। আমি একটু এটা বুঝতে চাই ভাই, আমাকে একটু বুঝাবেন আপনি। হ্যাঁ, আর পালা থেকে ছোট্ট করে একটা প্রশ্ন করব, একদম ছোট করে। আর নাচছেন খুব ভালো, ভাবটা খুব ভালো আছে, মালিক যেন এই জায়গাটায় ভালো রাখে। আবার এটা বলতে গেলেন কেন যে আমারে দেখে কিছু জাগ্রত হয় কিনা? কি দরকার এইসব মনে করে দেন, বুঝলাম না বিষয়টা। আপনারা দেখে কি মনে হবে? মাঝে মধ্যে অনেক ভালো মানুষ মনে করে আপনি পাগল হয়ে গেছেন, আবার অনেকে ভাবে এটা এমন খেস্তাছে কে, আবার সেই লাইনের মতো টেহা সামনেতে আনে, কারণ কি? এক একজনের ধারণা এক এক রকম। আবার অনেকে বলে না বাপটা হইছে সেই বাপ, ওহ সে টিয়ার।
পুইরে আনছে একেবারে, রাখছে না কিছু, প্রচুর খাইতে হবে, বুঝছেন?
সেটিয়া।
আপনি নাচছেন ভালো কথা, আপনি দৌড়ায় গেলেন কে টাকা দিয়ে আনতে? এই সর্বনাশ, 100 টাকার লুবি সামলাইতে না, এর সামনে 1 লাখ টাকা দিলে হ্যাঁ দৌড়ায় উইলে পড়ে যাব। একটু সমঝোতার মধ্যে গাইতে হবে। জিকিরের হাল্লত যখন আসবে, এটা মানুষের সামনে আসবে না, জিকির তো ভিতরে থাকবেই, ফকিরি নাচ তো থাকবেই। যায় দেখেন গা দরবারের ভিতরে দরবারকে সামনে রাইখা, সুলুসা বাবাকে সামনে রাইখা ওনার খাদেমরা কোন হাল্লতে জিকির করতেছে। আপনি যেভাবে করছেন সেভাবে কিন্তু না, আর সেইভাবে করলে ঘরে করব। আচ্ছা, পাগল যখন জিকিরের হাল্লত হইব, আপনাদের কাছে একটা প্রশ্ন, আমার কথা বুঝতে সমস্যা হয়? আচ্ছা, পাগল যখন জিকিরের হাল্লতে থাকবে বা আল্লাহ রাসূলকে স্মরণ করবে, তখন কি আর কথা মনে থাকবো? এই পাগল তো দেখা যায় বাপের পাগল, টেহা দেখলে তো দেখা যায় বাপ কইমা যায়, দৌড়ায় দৌড়ায় যায়। ওরে বাবা, সেই বাপ, হাই হাই, এটা হলো জাতে মাতাল তালে ঠিক। এই বিচার মানি তাল গাছ আমার মায়েরে বাদ দিতাম না। ভালো ভাই, এইভাবে জিকিরের হাল্লটা দিয়া ফকিরি নাচটা দিয়া পরে আস্তে আস্তে যাইবেন টাকা দিয়ে টুহাইতে। আচ্ছা, এখন একটা জালালউদ্দিন সাহেবের বিচ্ছেদ গান করি। ধন্যবাদ। সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, সারাটা দুনিয়া আমি সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, ভিখারি সাজিয়া ধারে ধারে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে। সখীরে ওরে শুন গো সখী, আমি শুইলে বিছানায় সঙ্গেতে ঘুমায়, আমি শুইলে কানে না দেখি নয়নে, আসমানে জমিনে সদাই ঘুরে।
সখীরে আমি শুনিয়াছি কানে, না দেখি নয়নে, আসমানে জমিনে সদাই ঘুরে। বাঁশিটি বাজায় হাসায় আর কাদায়, বাঁশিটি বাজায় সুলু বাবা বাঁশিটি বাজায় হাসায় আর কাদায়, তালাশে লুকাই বন্ধু ছলনা করে, মরলেও যেন আমি পাই বন্ধু রে, মরলেও যেন আমি পাই বন্ধু রে। সখীরে আমি শুইলে বিছানায় সঙ্গেতে ঘুমায়, ঘুমাইলে জাগায় অতি আদর করে। সখীরে আরে ও সখী আমার, আমি শুইলে বিছানায় সঙ্গেতে ঘুমায়, ঘুমাইলে জাগায় অতি আদর করে। ওরে পিপাসারি জল সহায়ার সম্বল, পিপাসার জল, পিপাসারি জল সহায়ার সম্বল, চঞ্চল পাখি আমার বন্ধি পিঞ্জরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে।
সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, ভিখারি সাজিয়া ধারে ধারে, মরিলেও যেন আমি পাই বন্ধুরে। সারা দুনিয়া খুঁজেও আমার বন্ধুর মতো কাউকে পাচ্ছি না। মনে হচ্ছে কারো অনুভূতি আমি বুঝতে পারি যে কারো উপস্থিতি আমার আশেপাশে আছে, কিন্তু কে আছে সেটা বুঝতে পারতেছি না। যখন একটা মানুষ একটুখানি গভীরে চলে যায় তখন তার মনে হয় আমার আশেপাশে কেউ আছে, কিন্তু আমি তাকে বুঝতে পারতেছি না, ধরতে পারতেছি না, আমি তার কাছে ভিড়তে পারতেছি না, সে আমার কাছে আছে কিন্তু আমি তাকে ধরতে পারছি না। তার জন্য কবি জালালউদ্দিন সাহেব এই গান লিখেছে। এবং অবশ্যই আমার একটা প্রশ্ন করা উচিত। আমার ভাই মনে মনে ভাবতে পারে এত কিছু বলছে, আপার মনে হয় প্রশ্নের কথা মনে নাই। মনে ছিল, একসাথে অনেক কিছু বললে যদি মন মানসিকতা অনেকের পরিবর্তন হয়ে যায়, তার জন্য একটু গান করে নিলাম। আপনি একটু বলবেন তো নয়ন শেখ ভাই, এই যে বেলায়েতের যে বিষয়বস্তু, আচ্ছা আমরা কিভাবে বুঝবো একজন পীর বেলায়েত প্রাপ্ত হয়েছে? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবী ছিলেন তাদের কিছু লক্ষণ দেখলেই বোঝা যাইত সে নবী, এবং সেই নবীর বিষয়বস্তু দেখে তার কিছু মুজেজা থাকতো, সেই মুজেজা দেখলেই বোঝা যাইত যে সে নবুয়ত প্রাপ্ত নবী। আমি আপনার কাছে একটু জানতে চাই, বেলায়েত প্রাপ্ত অলি আউলিয়াদের কি কি লক্ষণ আছে? কয়েকটা অলিদেরকে উপলক্ষ করে কয়েকটা অলিকে সামনে রেখে অলিকে উপস্থাপন করে বলবেন ওই অলির ওই জায়গাটার মধ্যে বেলায়েতি ছিলেন, ওই কারণে ওনার বেলায়েত প্রাপ্ত হয়েছিলেন, ওনাকে দেখার পরে বেলায়েত প্রাপ্ত মনে হয়েছে যে উনি আসলেই বেলায়েত প্রাপ্ত। ছোট্ট করে এই বিষয়টা জানার থাকলো। এখন কবি জালালউদ্দিন সাহেবের যে গানটা করলাম, এই যে জালালউদ্দিন সাহেবের গান আমি শুনিয়াছি কানে, না দেখি নয়নে, আসমানে জমিনে সদাই ঘুরে। আপনার গানের পিছনে কিন্তু আমার এই গানের কথা, আমি তো শুনেছি কানে, আমি তো নয়নে দেখি নাই। একজন আমার আল্লাহকে পাগল বলল, পুরুষের সঙ্গে তুলনা করলো, আমি কিভাবে বিশ্বাস করব? আপনি আমাকে রাস্তাটা একটু দেখাই দিবেন। সখী গো, ওরে বলে সাধক জালালউদ্দিন কিবা অপরাধীন, জনম ভরি থাকি উচ্চ স্বরে।
সখীরে সাধক বলে জালালউদ্দিন কিবা অপরাধীন, জনম ভরি রইলাম উচ্চ স্বরে। আমি হইয়াছি হারা জীবন্তে মরা, হইয়াছি হারা, আমি হইয়াছি হারা জীবন্তে মরা, অধরা ধরা কেবল দিল না আমারে। মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে। আমি সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, সারাটা দুনিয়া আমি সারাটা দুনিয়া দেখিলাম খুঁজিয়া, ভিখারি সাজিয়া ধারে ধারে। মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই তোমারে, মরলেও যেন আমি পাই বন্ধুরে, মরলেও যেন আমি পাই বন্ধুরে।